এই পর্বে আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর বাংলা বই। এখানে লেখা আছে পার্ট ওয়ান, এরপর এখানে লেখা আছে আমার পরিচয়। এখানে বলছে দেখো শুনি, আমরা এগুলো পড়বো এখন। এখানে বলতেছে বিদ্যালয় খুলেছে, আজ আমাদের নতুন ক্লাস শুরু, আবার বন্ধুদের সাথে দেখা হবে। কারা বলতেছে? এই শিক্ষার্থীরা বলতেছে এখানে। এরপর এখানে বলতেছে কি মজা তাই না, নতুন বন্ধুরাও এসে গেছে, চলো এবার যার যার পরিচয় বলি। দেখো এখানে কতগুলো শিক্ষার্থী দেখা যাচ্ছে। এরপর এখানে লেখা আছে বলি, এরা দুইজন একে অপরের সাথে কি হচ্ছে, পরিচয় হচ্ছে। এখানে বলতেছে আমার নাম, আমার বয়স, আমি যে শ্রেণীতে পড়ি, আমার বিদ্যালয়ের নাম। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা তোমরা তোমাদের নাম দিয়ে পরিচয় হয়ে নিবা। এখানে আমরা নাম দিতে পারি আমার নাম মানিক। এরপর আমরা এখানে নাম দিতে পারি আমার বয়স সাত বছর। এরপর আমরা দিতে পারি এখানে আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। এরপর আমরা এখানে বিদ্যালয়ের নাম দিতে পারি, তোমরা তোমাদের বিদ্যালয়ের নাম দিয়ে দিবা। এরপর এখানে বলতেছে খেলি, বন্ধুরা মিলে এবার একটা খেলা খেলি, নাম বলার খেলা, গোল হয়ে দাঁড়াই। এখানে দেখো সবাই গোল হয়ে দাঁড়াইছে। এরপর বলতেছে এখানে হাতে একটা বল নি, নিজের নাম বলি। এরপর যে কোনো একজন বন্ধুর নাম বলি, ওই বন্ধুর হাতে বলটা দিও। বল হাতে নিয়ে বন্ধু তার নিজের নাম বলবে, একই সাথে আরেকজন বন্ধুর নাম বলবে, যার নাম বলবে তার হাতে বলটা দেবে। এরপর এখানে বলতেছে এভাবে খেলাটি চলতে থাকবে। এরপর দেখো ওরা দুজন একে অপরের সাথে কথা বলতেছে। এখানে বলতেছে বলি তোমার হাতে কি বই? আমরা দেখতে পাচ্ছি ওর হাতে বই এখানে। এরপর এখানে বলতেছে বইয়ের উপর কি লেখা? বইয়ের উপরে দেখতে পাচ্ছি আমরা এখানে, বইয়ের উপর আমরা দেখতে পাচ্ছি এখানে আমার বাংলা বই। এরপরে দেখো এখানে লেখা আছে বইটি দেখতে কেমন। তাহলে আমরা বইয়ের সম্পর্কে লিখতে পারি। আমরা এগুলো এখানে লিখে দিয়েছি, তোমরা এগুলো ভালো করে লিখে নাও।